অনুষ্ঠান বাড়ির পোলাও অথবা ফ্রাইড রাইসের রেসিপি আমাদের সকলের খুবই পছন্দের, কিন্তু পরিশ্রমের ভয়ে আমরা কেউই বাড়িতে সেই ঝুট ঝামেলা নিতে চাই না। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদমই কম পরিশ্রমে অনুষ্ঠান বাড়ির পোলাও আপনারা বাড়িতেই বানিয়ে নেবেন। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল। এই জায়গায় আপনারা সাদা তেল এবং ঘি দুটো একসাথেই ব্যবহার করতে পারেন। এখন তেলটা হালকা গরম হয়ে আসলে সবার প্রথমে আমি এখানে কয়েকটা কাজু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে কিছুক্ষণের জন্য কাজু বাদামগুলো ভেজে নেব। আমি এখানে 10 গ্রাম কাজু বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে কাজু বাদামের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। হালকা ব্রাউন কালার হয়ে আসলে কাজু বাদামগুলো আমি তুলে নেব, কারণ কাজু বাদাম খুব বেশি ভাজা হলে পোলাওয়ের স্বাদ কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। এখানে আমি একদমই লাইট কালার করে কাজু বাদামগুলো ভেজে নিয়েছি। এখন এই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একদম স্লাইস করে কেটে রাখা গাজর। একটা বড় সাইজের গাজর ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন সেটা ভেজে নেব একই কড়াইয়ের মধ্যে। পোলাওয়ের স্বাদ বাড়ানোর জন্য আরও একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে সমস্ত সবজিগুলো ভাজার চেষ্টা করবেন। এতে সমস্ত সবজিগুলোর কালার সেম থাকে, আবার ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে যায় আর ওপর থেকে দেখতে মনে হয় বেশ ভালো রকমের ভাজা হয়েছে। এছাড়াও পোলাওয়ের স্বাদ আসে সবজি কাটার পদ্ধতির ওপরে। সবজিগুলো যদি আপনি একই রকমভাবে কাটেন তবে কিন্তু পোলাওটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও আরও বেশি মজাদার হয়। সামান্য ভাজা হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। সাথে ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে সেগুলো একটা পাত্রের মধ্যে সাইড করে তুলে নেব। একইভাবে এখানে বিনসগুলোও ভেজে নেব। 100 গ্রাম বিনস আমি একই মেজারমেন্টে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ফ্রাই করার পালা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে আবারও একইভাবে সমস্ত বিনসগুলো ভেজে নেব। বিনসগুলো হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেব কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা পুরোপুরি অপশনাল। আমি যেহেতু একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলের ফ্রাইড রাইস অথবা পোলাও রান্না করছি, তাই আমি এখানে মটরশুঁটিটা ব্যবহার করেছি। সামান্য লবণ দিয়ে দিলাম। আবারও 1 মিনিট নাড়াচাড়া করে মটরশুঁটি এবং বিনসগুলো ভালোভাবে ভাজা এবং সেদ্ধ হয়ে গেলে তুলে রাখবো গাজর ভেজে রাখা পাত্রের মধ্যে।
আগে থেকে যে কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম একই পাত্রের মধ্যে। সবজি ভাজার সময় একই সাথে অন্যদিকে গ্যাসের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে কয়েকটা তেজপাতা এবং গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি খুব ভালোভাবে গরম জলে ফুটিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম 250 গ্রাম ইন্ডিয়া গেট বাসমতি চাল। প্রায় 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে বেশ সুন্দর ভাতগুলো তৈরি হয়েছে। এখন ভাতগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজির মধ্যে। একটা চামচের সাহায্যে ভাত এবং সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং সাথে দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি এবং লবণ। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে ঘি। আপনারা চাইলে ঘিটা স্কিপও করতে পারেন, তবে যেহেতু এটি অনুষ্ঠান বাড়ির স্টাইলের পোলাও তাই এখানে ঘিটা কিন্তু খুবই ম্যান্ডেটরি। তৈরি হয়ে গেছে আমার আজকের অনুষ্ঠান বাড়ির স্টাইলের পোলাও রেসিপি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসবো আরও একটা নতুন রেসিপির সাথে।